200 টাকা। আচ্ছা, এগুলো কত করে ভাই? বাইলা 500 টাকা। এগুলো কত? বোয়াল 600 আর ইয়ে 700 টাকা, বাইলা 500 টাকা। এই চিংড়িটা কত ভাই? 700। এটা 650। আর এটা বাইলা কত করে? বাইলা 600, ট্যাংরা 600, দেশি 500 টাকা, পোয়া 450।
এটা হলো 500, 450, আর এটা আপনার 300 টাকা নেবেন।
সুন্দর সুন্দর মাছ 300 টাকা,
একটা 550,
300 টাকা। এটা 550। কোথেকে আনছেন মাছ?
আমার মাঝে যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি থেকে আনছেন মাছ?
পরিবেশ তো মাঝে মাঝে পরিবেশ মাছ হয়, ওই যে দেশি হাওর এলাকার মাছ, আপনার বাম ট্যাঙ্গা পোয়াল টোয়াল এগুলো হলো পরিবেশ, এটি পরিবেশ, এগুলো পরিবেশ,
ভৈরবের মাছও আনেন? হ্যাঁ, আচ্ছা, ওগুলো আনেন। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you.
এটা হলো পরিবেশ।
130, এই যে এমনি দেখে নেবেন 130, 130 টাকা,
একজন মাছ বিক্রি করছে 130 টাকা।
130 টাকা ভাই। এই যে বড় মাছের পোনা, এটা
হ্যাঁ,
এটা গ্লাস কাপ,
গ্লাস কাপ। এগুলো কোথেকে আনছেন?
ছোট ছোট মাছ।
কোথেকে আনছেন?
এটা কালমপাড়া থেকে আনছি।
কারণ বাজার থেকে। 130 টাকা করে মাছ, যাই নেবেন 130 টাকা কেজি। সুন্দর মাছ,
130 টাকা নেন, 130 টাকা।
130 টাকা কেজি, সুন্দর মাছ।
এই যে আপনি নেন, এই যে এই যে এই নেন,
এই পাশেও মাছ আছে, সব দিকেই মাছ। এই শোল কত করে? 600 টাকা শোল। এটা বড়, এটা কি ব্ল্যাক কাপ? কত করে? 650। এগুলো সাতক্ষীরার ট্যাংরা কত করে? 600 টাকা। আর এই বড় চিংড়িগুলো কত? 900 টাকা। আর চাকা চিংড়ি 1000 টাকা। এটা কত? 1200, 500 টাকা, 500। এই শোল কত? 700 টাকা। শিং কি দেশি? কত করে? 1000 টাকা। সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। এখানে আপনাদেরকে দেখাই কাসকি মাছ। ভাই কাসকি কত করে? 460 কাসকি, অনেক সুন্দর মাছ। আর মলা 500 টাকা, বড় বড় মলা 500 টাকা।
জেতা মাছ। আর এই পাঙ্গাসটা কি দেশি? ইয়ে পাঙ্গাস কত করে? কত?
600 টাকা।
600 টাকা হাওরের পাঙ্গাস। আর এগুলো শাপলা পাতা কত করে? 400 টাকা কেজি শাপলা পাতা মাছ। রুই কত বেচতেছেন? রুই 500। ইলিশ দেখাই আপনাদেরকে দর্শক, অনেক সুন্দর ইলিশ। ইলিশ কত করে ভাই? 2400 টাকা কেজি।
একবারে পদ্মার ইলিশ অরিজিনাল,
পদ্মার অরিজিনাল ইলিশ 2400 টাকা কেজি।
এক কেজি সাইজ,
এক কেজি সাইজ না? এগুলো কি কাঁচাটা?
কাঁচাটা লোকাল মাছ।
লোকাল মাছ 2400 টাকা। সুন্দর মাছ, ডিমও আছে, সবই আছে। ভাইয়ের কাছে কি বড় ইলিশ?
জি জি, কেজি 2450।
এটা কত করে? 2450। এটা এক কেজির উপরে?
জি,
2450। Thank you ভাই। ওই পাশেও বাজার আছে দেখুন, বাজারটা অনেক জমজমাট বাজার, খুবই জমজমাট বাজার। দেখুন দর্শক, পুরুষ মহিলা সবাই এই বাজারে নিয়মিত বাজার করেন। অনেক বড় বড় তেলাপিয়া। কত করে ভাই? 250 টাকা। একটা মনে হয় 2 কেজি হয়ে যাবে।
এক কেজি 800, মানে আর বড় ছিল 2.5 কেজি।
এক কেজি, 2.5 কেজি সাইজও ছিল। আর এটা কত করে? 200 টাকা। কই এর পাশে দেখুন
আপনি 20 টাকা দিয়ে আমি 30 টাকা দিব না। বাবা এটা দিয়ে লাভে বেশি নাই।
অনেক সুন্দর। এগুলো কি দেশি? দেশি কই ভাই? কত করে? 800 টাকা কেজি দেশি কই। কলিটা কত? কলি 400 টাকা। আমরা অন্য পাশে যাব। এই কাজ কি সুন্দর কাজ কি।
অরিজিনাল ম্যাগনেট গাছ
কাজ কি কত? 400 টাকা। এটা কি চেলা? কত করে?
400 টাকা।
400 টাকা চেলা। আরে কাজ কি সুন্দর মাছ। কালীবাউস কত?
কালীবাউস 300 টাকা।
300 টাকা। বাহ। আর এইগুলো কত করে?
350।
350। অনেক সুন্দর মাছ।
বড় ভাই এগুলো কত করে? বাতাসি কত? বাতাসি 850। 850 বাতাসি। এটা কত করে ঘাওড়া? বাচ্চা কত করে? কত? 600 টাকা। খোল্লা বাটা 300 টাকা। এটা কত করে? 500 টাকা। অনেক সুন্দর মাছ, সুন্দর মাছ। একটা বাচ্চা, সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম একটু। দর্শক পাশে দেখুন, এই যে ছোট ছোট চিংড়ি, এগুলা হাওরের বিলের চিংড়ি। কত করে এগুলা? 800 টাকা। বিলের চিংড়ি। চিংড়িটা কত ভাই?
এটা 750।
750।
এই যে বড় বড় চিংড়ি।
হ্যাঁ, 750। 600 হবে না?
না,
রেটটা কত?
এটা মাছের কেজি হলো 200 টাকা। বড় বড়
200 টাকা। বড় বড় তাজা। হ্যাঁ। আর এগুলো কি
এটা হলো সাগরের পাঁচ মিশালি পোয়া আছে, রিডা আছে, ভেলা আছে।
কত করে?
কেজি 200।
200। এটা কি ঘেরের মাছ? কি ভালো?
হ্যাঁ, তাজা মাছ।
বৃষ্টি চলে আসছে। পাবদা কত করে?
350।
350 টাকা। সুন্দর মাছ, চমৎকার মাছ। বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটু দেখি আমরা এই পাশে, এই পাশেও চিংড়ি আছে। এটা কত করে ভাই?
700 টাকা কেজি।
700 টাকা। বাগদার চাকা
চারটা 750 টাকা।
750। এই খল্লা বাটা কত?
কলাবাটা 300 টাকা।
300 টাকা। এটা কত ভাই? 650। এই পাশে দেখি, এগুলো হচ্ছে, এগুলো কত করে বাবা? এগুলো কত করে?
এগুলো কত?
কত করে? 350 টাকা কেজি। বাহ।
আপনি 10টা দিবেন আমারে। না, 17 টাকা কম হয় না, আপনি 60 টাকা কম দিবেন।
এই টাইগার চিংড়ি কত? 400 টাকা। আর এই কই কত?
350 ডিম হবে না, ডিম ছাড়া মাছ, দেশি মাছ খায় সবটাই।
220 টাকা।
এই যে মাছটা দেখেন।
কই এটা কত করে?
হ্যাঁ,
180 টাকা। বাটা 200 টাকা। বাটা 200 টাকা। তেলাপিয়া 160 টাকা। দেখুন চমৎকার সুন্দর মাছ। এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এই গুলশা কত?
600 টাকা।
600 টাকা গুলশা। সুন্দর মাছ, চমৎকার মাছ দর্শক, 600 টাকা। এই মাগুরটা কত? 350। তো রং দেওয়া মাগুর আনেন কেন?
এটা কত করে? 700 টাকা।
850 টাকা দেন।
এটা কত করে?
আচ্ছা আয়েন আয়েন
550 টাকা।
আয়েন।
ওকে, thank you ভাইয়া। এদিকে তেলাপিয়া, তেলাপিয়া অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এদিকে দেখুন, এইদিকে মাছ বিক্রি হয় 350 টাকা। ভাই বোয়ালটা কত?
বলটা 750 টাকা কেজি রাখবো।
750 টাকা কেজি। বোয়াল ইন্ডিয়ান বোয়াল,
এগুলো সব যা আছে সব বরিশালের মাছ।
সব বরিশালের মাছ। সুন্দর।
এটা খালি কুমিল্লা দাউদকান্দির মাছ।
এটা কুমিল্লা দাউদকান্দি। এটা কত করে?
এটা কেজি একদম নেবেন 700।
একদম 700 টাকা। 700 টাকা হচ্ছে ট্যাংরাটা।
এটা ট্যাংরা,
আর বাইলা কত করে?
বাইলা নিতে পারবেন 800।
বাইলা 800 টাকা। আর পোয়া?
পোয়া মাছ নেবেন 400 টাকা।
পোয়া 400।
দেশি চান্দা আছে, দেশি চান্দা 350 টাকা কেজি।
দেশি চান্দা কত করে? 350। আর লইট্টা?
লইট্টা মাছ 180 টাকা কেজি।
লইট্টা 180 টাকা কেজি। Okay, thank you. 400 টাকা করে রুই কাতল জেতা। পটল কত?
ওটা 40।
আধা কেজি পটল দেন। একটু সবজি কিনে দর্শক। আছেন ভালো ভাই? ভালো দেখে দিন।
ভালো খান, ভালো খান, অল্প খান।
আচ্ছা, ঝিঙ্গা কত করে? কমায় রাখেন, 50 রাখেন। আধা কেজি দেন, ভালো দেখে দেন। না কেজি না, আধা কেজি। ঢেঁড়স কত করে? আর না 40, আধা কেজি দেন। হ্যাঁ না, আর না।
আরে ভালো জিনিস, এটা নতুন চালের মাল।
60 টাকা ভাই।
20 টাকা।
এটা 150 টাকা, আর এটা 120 টাকা। আর দুধও বিক্রি হয় এখানে। দুধ কত করে ভাই? 90 টাকা। 90 টাকা করে দুধ। এখন জালি বিক্রি হয়। মুরগি আছে, মুরগি নিয়ে। মুরগি কত করে?
মুরগি 1200 টাকা আলি।
1200 টাকা হালি। ছোট ছোট মুরগি। ভাই আনারস কত? 30 টাকা পিস। 30 টাকা পিস আনারস। মুরগি।